হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা খুবই ছোট। তো আজ আমার বাড়িতে এক নতুন গেস্ট খেতে আসবে, তার জন্য আমি আয়োজন শুরু করেছি। তো এখানে আমি এখন কচু পাতা দিয়ে চিংড়ি মাছ, তো কচু পাতা দিয়ে চিংড়ি মাছ আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর এরপর আমি ইলিশ মাছটা করে নিয়েছিলাম। ইলিশ মাছটা সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে আমি রান্না করেছি। তার উপরে নামিয়ে নেওয়ার পর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছিটিয়ে দিলাম। তো আমার এখানে এইরকমভাবে খেতে ভালো লাগে, আমি জানি না আপনাদের কেমন লাগে। ও এখানে আরেকটা জিনিস দিয়েছি। তো এখানে আমি আরেকটা জিনিস দিয়েছি, যেটা হলো কাঁচা লঙ্কা। আর দেখো কি সুন্দর দেখতে লাগছে না খাবারটা, তো তোমাদের কেমন লাগছে দেখে অবশ্যই বলবে। আর একটা জিনিস এখানে আমি কি করি, যখনই কোনো গেস্ট আমার বাড়িতে খেতে আসে, আমি রান্না করার সঙ্গে সঙ্গেই প্রতিটা বাটিতে আলাদা আলাদাভাবে তুলে রেখে দিই সেই গেস্টের জন্য। কারণ কি, দেখতে আমার এটাতে বেশি ভালো লাগে আর খেতে দেওয়ার সময় পরিশ্রমটাও কম হয়। তো সেই জন্য আমি নামাবার সাথে সাথে আমি সব তুলে রেখে দিয়েছিলাম বাটিতে বাটিতে করে করে। এখানে ইলিশ মাছটাও তুলে রেখে দিলাম। এরপর আমি অন্য রান্না করতে চলে যাচ্ছি। তো সেটা হলো চিকেন, মাংস তো অবশ্যই থাকছে। তো এখানে আমি দুটো মাংসই রেখেছি, একটা খাসিও মানে মাটনও থাকবে আর সঙ্গে চিকেনও থাকবে। তো আমি এখানে চিকেনটা কষাতে বসিয়ে দিয়েছি। এখানে আমি চিকেনের সঙ্গে সঙ্গে ছোটো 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 গোটা পেঁয়াজগুলোকেও আমি এখানে কষিয়ে রান্না করছি। এতে মানে পেঁয়াজ বলো রসুন বলো যা দেবে খেতে, তো যেটাই দেবে কষিয়ে রান্না করলে সুন্দরই লাগে খেতে। আর খাবারটা তো অসাধারণ হয়েইছে, তোমাদের তো বলে বোঝানো যাচ্ছে না, মানে দেখে যতটা সুন্দর লাগছে খেতে ঠিক ততটাই সুন্দর হয়েছিল। তো দেখো তোমরা পরবর্তী রান্না কি কি হতে চলেছে। তো আমার প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি সার্ভ করব। তো সার্ভ করার জন্য এখানেও আমি অলরেডি ওনার মানে যিনি গেস্ট তার জন্য আমি তুলে রেখে দিচ্ছি বাটিতে। কাকা বসো। তো এখানে আমার সব রান্না হয়ে গেছে। এখন এবার আমি প্লেট সাজাবো। তো প্লেটের জন্য আমি রেডি করে নিয়েছি থালা একটা। তার মধ্যে আমি এখানে অনেক রকমই ভাজা নিয়েছিলাম। ভাজা বলতে বেগুন ভাজা ছিল, করলা ভাজা ছিল, ছিল শিম ভর্তা, আর লতি ছিল, বাঁধাকপি ছিল, সঙ্গে ডালও ছিল, আর সঙ্গে ছিল মাটন চিকেন তো ছিলই। এবারে দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই।
ও আরেকটা জিনিসও ছিল এখানে, মূলো ভর্তা, যেটা আমি কাঁচা মূলো মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম লঙ্কা দিয়ে, সঙ্গে লেবু দিয়েছিলাম। দেখো এখানে মাটনের কালারটা কি সুন্দর এসছে না। মাটনের আমি ভিডিও করতে পারিনি সেই তখন, কারণ একা হাতে সব কিছু করেছিলাম, কারণ আমার কারোর কাজ ঠিক একটা পছন্দ হয় না, সবটাই নিজের হাতে করি সেই জন্য। আর কি বন্ধুরা, এবার বলো আমার থালা ঠিক আছে তো? মানে আমার বাড়ির যেটা আমার রান্নাঘরের থালি, অবশ্যই জানাবে কেমন হয়েছে আমার রান্না বা আমার ব্লগ। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।